এই কি ব্যাপার, বাসায় বসে বসে এই যে বাতাবি লেবু ছিললে হবে? হ্যাঁ, মানুষ কোথায় চলে গেছে? মানুষ যখন আকাশে একেবারে রকেট চালাচ্ছে, তার মানে লালে লাল হয়ে যাচ্ছে, আর তখন তুমি এই বাসায় বসে যে বাতাবি লেবু বাঁচতেছ, কেক টেক বানিয়ে দিলে তো পারো। মানুষ কেক বিক্রি করে মানুষের হাজবেন্ডরা বউ বানায় দিচ্ছে, আর হাজবেন্ডরা বিক্রি করে একেবারে ভাইরাল হয়ে যাচ্ছে, জানো? কত কোটি কোটি টাকা গেল, কোটিপতি হয়ে গেল। তুমি কি করতেছো এখানে বসে খালি বাতাবি লেবু সারাদিন খালি ঘরের কাজই তোমার শেষ হয় না, ঘরেও করে বাইরেও করে। শিখো শিখো, ওদের কাছে শিখো।
শোনো, আমি হলো ওরকম কোনো কাজ করি না যা মানুষের ক্ষতি করব।
কি বাবা ক্ষতি করবা তুমি? ক্ষতি করা কি আছে? মানুষ খাইতে তো আর টাকা দিচ্ছে, খাচ্ছে,
না, আমি ওসব কাজ করি না, বুঝছো? আমি যে কোনো কাজ করার আগে একটু ভাবে চিন্তে কাজটা করি। এই যে দেখো বাতাবি লেবু ছিটতেছি, এটার যত ভিটামিন আছে, মানে কেক খেলে কি সেই ভিটামিনটা পাবে?
তাই নাকি? কেন মানুষ সুস্বাদু মানে স্বাদ পাচ্ছে না
শোনো, আমি অতিরিক্ত যেমন ভালোবাসা পছন্দ করি না, আর অতিরিক্ত ভালোবাসা দিতে চাই না, আর সবকিছু কাজ বুঝে সুঝে করি। তা হলো আমি কেক কেন বানাতে চাই না জানো?
কেন বলো?
শুনবা? কারণ আমি মানুষের কোনো শরীরে সুগার সৃষ্টি করতে চাই না, মানে ডায়াবেটিস, বুঝছো?
মানে?
ডায়াবেটিস তৈরি করতে চাই না। এই যে কেক খাচ্ছে, কেকের মধ্যে কি আছে? যত চিনি দিয়ে ওটাকে ঘুটে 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 ব্লেন্ড করে করে কেক বানাচ্ছে, আর যত ক্রিম, ওটা খায় কি হবে? মানুষ সুস্থ থাকবে?
ও, সুগার বানাতে চাই না।
এই জন্য আমি এমন কাজ করতে চাই না যা মানুষের ক্ষতি হবে।
ও রে,
দেখো, এই যে দেখো কত সুন্দর সুন্দর, দেখো একেবারে ডায়মন্ডের মতো। এটা খাবে, সুস্থ থাকবে মানুষ, বুঝছো?
আহারে, আমার বউটা এত বুদ্ধি আর এত সচেতন, জানতাম না তো। এত পরোপকারী তুমি। আহা, আমি কপাল গুনে কি একটা মানে বুদ্ধিমান বউ পেয়েছি।
তাহলে ভাবো। শোনো, আমি অতিরিক্ত যেমন ভালোবাসা পছন্দ করি না, আর অতিরিক্ত ভালোবাসা দিতে চাই না, আর সবকিছু কাজ বুঝে সুঝে করি। তা হলো আমি কেক কেন বানাতে চাই না জানো?
কেন বলো?
শুনবা? কারণ আমি মানুষের কোনো শরীরে সুগার সৃষ্টি করতে চাই না, মানে ডায়াবেটিস, বুঝছো?
মানে?
ডায়াবেটিস তৈরি করতে চাই না। এই যে কেক খাচ্ছে, কেকের মধ্যে কি আছে? যত চিনি দিয়ে ওটাকে ঘুটে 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 ব্লেন্ড করে করে কেক বানাচ্ছে, আর যত ক্রিম, ওটা খায় কি হবে? মানুষ সুস্থ থাকবে?
ও, সুগার বানাতে চাই না।
এই জন্য আমি এমন কাজ করতে চাই না যা মানুষের ক্ষতি হবে।
ও রে,
দেখো, এই যে দেখো কত সুন্দর সুন্দর, দেখো একেবারে ডায়মন্ডের মতো। এটা খাবে, সুস্থ থাকবে মানুষ, বুঝছো?
আহারে, আমার বউটা এত বুদ্ধি আর এত সচেতন, জানতাম না তো। এত পরোপকারী তুমি। আহা, আমি কপাল গুনে কি একটা মানে বুদ্ধিমান বউ পেয়েছি।
তাহলে ভাবো।